সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? দেখুন উত্তর দিকে বেরিয়ে দাঁড়ানো আছি, এই হচ্ছে পূর্ব পশ্চিম দিক। দেখুন সূর্য এখন হচ্ছে ছয়টা তিরিশ পিএম। সূর্য দেখেন এদিকে অস্ত যাইতেছে, তার ডুবে যাইতেছে দেখুন। এবং আমি ছাদের উপর উঠছি বাসার। দেখুন কত সুন্দর দৃশ্য, এই পাহাড়টা কত বড় দেখা যাচ্ছে। এই যে সামনের এটা কাছে মোটামুটি রাস্তা দিয়ে গেলে কাছে যাওয়া যায়, ওইটা অনেক দূর, অনেক বড় পাহাড় ওইটা, অনেক বড় পাহাড় ওইটা। দেখুন এটা হচ্ছে ওমানিদের বাগান, খেজুর বাগানে ঘাসের চাষ করছে মাজরায়। এখন কত সুন্দর ঘাসগুলো দেখা যাচ্ছে, খেজুর গাছ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওমান আদম, নেজুয়া থেকে প্রায় ষাট পঞ্চান্ন কিলোমিটার এমন, ষাট পঁয়ষট্টি কিলোমিটার এমন দূরত্ব নেজুয়া থেকে দক্ষিণে সালালা রোডের পাশাপাশি। আর সেনো থেকে পঞ্চান্ন কিলোমিটার পশ্চিম উত্তরে এই জায়গাটা হচ্ছে আদম। দেখুন উত্তর দিকে আরও একটা পাহাড় আছে, এই পাহাড়টা প্রায় মনে হয় দশ পনেরো কিলোমিটার লাম, বিশাল লম্বা এরিয়া। দেখুন ওই যে এইদিকে, ওই যে এইদিকে দেখছেন পাহাড়ের মাথা, আর এইদিকে পিছন সাইডে আপনি গাড়িতে করে রাস্তা দিয়ে গেলে বলতে পারবেন, এবং এরপর মরুভূমির দিকে কতটুকু আছে তখন বলা যাবে আর কি। অনেক বিশাল এই পাহাড়টা দেখছেন, এটা পুরো একটা পাহাড়, ওই যে এইদিকে মাথা, তাও ক্লিয়ার দেখা যাচ্ছে না, আরও আছে যে এরপরে যারা গেছে ওইদিকে বলতে পারবো। অনেক বিশাল একটা পাহাড় পুরা জড়িত। আর এদিকে যে খেজুর বাগান কত সুন্দর।
এখন আরো অনেক উপরে উঠছি, এখন তিনতলার ছাদে উঠছি। এখান থেকে আরো অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর। দেখুন এখন আরো উপরে তিনতলার উপরে ছাদে উঠছি, এখন আরো সুন্দর লাগতেছে। আশপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন আদম এলাকাটা কত সুন্দর খেজুর বাগানের কারণে, চতুর্দিকে আরো পাহাড়। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর সৃষ্টি। দেখেন এদিকে কত বিশাল পাহাড়। সূর্য ডুবে যাওয়ার পথে দেখুন সূর্য ডুবে যাচ্ছে, এই যে ডুবে যাচ্ছে সূর্য, মেঘের আড়ালে চলে গেছে, আর একটু সময় থাকবে।